দুই, খাদিজা, কি বললাম? খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনিও জান্নাতে ঘর পাবেন। সহিহ বুখারী আটত্রিশে কুড়ি নম্বর হাদিস। আল্লাহর নবী একদিন বসে আছেন, আর সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম চলে এসেছেন। এসে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন খাদিজা আসছে, ওইদিকে সামনে খাদিজা আসছে, ওর হাতে একটা পাত্র আছে, আপনাকে খাবার দিতে আসছে। আপনার স্ত্রী খাদিজা যখন চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানিয়ে দেন আপনার স্ত্রীকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা তোমার জন্য আসমান থেকে সালাম পাঠিয়ে দিয়েছে। ভাই, খাদিজার জন্য কে সালাম পাঠিয়েছে? কে সালাম পাঠিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সঙ্গে সঙ্গে জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানিয়ে দেন খাদিজার জন্য জান্নাতে একটা সুন্দর আল্লাহ ঘর নির্মাণ করে রেখেছে, যেটা ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর দেখা যায়। তাহলে দুই নম্বর আরেকজন ব্যক্তির কথা পেলাম, যার নাম খাদিজা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আগে থেকে ঘর দেখিয়ে দিয়েছেন, ঘরের সুসংবাদ দিয়ে দিয়েছেন।